আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। মুখের রুচি বৃদ্ধি করার জন্য একশো পার্সেন্ট কার্যকরী ঔষধ এটি। মুখের রুচি বৃদ্ধি করার জন্য একশো পার্সেন্ট কার্যকরী ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে ঔষধটি দেখতেছেন এটির নাম ট্রায়ান। ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে ট্রায়ান আমলকি রসায়ন, ঠিক একই কথাগুলো ইংলিশে লেখা আছে ট্রায়ান। এই ট্রায়ান প্রস্তুতকারক কোম্পানি ইমপ্রিক ল্যাবরেটরিজ আয়ুর্বেদিক, ঢাকা, বাংলাদেশ। মানে এমপ্রিক কোম্পানি এই ঔষধটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আরও শুনে খুশি হবেন, এটি আয়ুর্বেদিক ঔষধ। আয়ুর্বেদিক মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকল, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা অনুরোধ করেছেন যে খাবারের রুচি নেই, মুখে কোনো রুচি আসে না, খাবার খেতে বসলে বমি চলে আসে, এছাড়াও বদহজম, পাকস্থলীর দুর্বলতা, খেতে না পারার কারণে শারীরিক দুর্বলতা হয়, গালচাপা ভেঙে যায়, লিকলিকে দেহ, খিটখিটে মেজাজ, খাবারের রুচি থাকে না, দেখতে ভালো দেখা যায় না, হাড্ডিগুলো বের হয়ে যায়। তাদের অনেক ভাই বোনেরা অনুরোধ করেছেন যে আমরা মোটা হওয়ার ঔষধ খাবো না, আমরা মুখের রুচি বৃদ্ধি করার জন্য খাবারের রুচি বাড়ানোর ঔষধ খাবো। তাই তাদের জন্য এই ট্রায়ান অত্যন্ত কার্যকরী। আলহামদুলিল্লাহ, আপনারা দেখে নিতে পারেন, এটি সিরাপ আকারে, খুবই ভালো মানের সিরাপ, এটি দেখে নিতে পারেন। এর কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি আয়ুর্বেদিক ঔষধ, গাছের লতাপাতা দিয়ে উৎপাদিত, কোনো সাইড এফেক্ট নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি আমার হাতে যে বোতলটি দেখলেন, এটির পরিমাণ হলো চারশো পঞ্চাশ মিলি, এটির মূল্য হলো তিনশো পঞ্চাশ টাকা। এটি পাবেন কোথায়? ঢাকা এবং ঢাকার আশেপাশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলো পাওয়া যাবে, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাইরে থেকে নয়। কারণ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের ছয় লাভ। অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা সেবন করবেন, অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। মুখের রুচি ভালো থাকলে, আপনি ভালো খাবার খেলে শরীর স্বাস্থ্য পরিবর্তন হবে, এটাই সবচেয়ে উত্তম। আলহামদুলিল্লাহ, সকালে চার চা চামচ, রাতে চার চা চামচ, এভাবে আপনি দুই থেকে তিন মাস সেবন করুন, আপনার মুখের রুচি স্থায়ীভাবে বৃদ্ধি পাবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।